আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছো। সবার মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি আমি আরিফা সুলতানা। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ইংরেজি গ্রামার পার্টের punctuation নিয়ে আলোচনা করব। বন্ধুরা, punctuation এ SSC বা HSC তে ফুল মার্ক পেতে আজকের ভিডিওটি খুব খুব গুরুত্বপূর্ণ, কারণ মাত্র 6টি ব্যবহারের মাধ্যমেই তোমরা punctuation এর খুঁটিনাটি সম্পর্কে জানতে পারবে এবং পরীক্ষায় ফুল মার্ক পেতে 100% সাহায্য করবে ইনশাল্লাহ। বন্ধুরা, punctuation তোমাদের যেভাবেই আসুক না কেন, অর্থাৎ ডায়লগ বা ন্যারেশন বা প্যাসেজ, যে কোনোভাবে আসলেই তোমরা ফুল মার্ক পাবে। তো বন্ধুরা, চলো এবার ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নেব punctuation কাকে বলে। punctuation হচ্ছে মনের ভাব ভাষাতে স্পষ্টভাবে ব্যক্ত করার জন্য সেন্টেন্সের মধ্যে বা শেষে বিশেষ কিছু চিহ্ন ব্যবহার করা হয়। এই চিহ্নসমূহকে punctuation মার্ক বলে। আমি আবারও বলছি, মনের ভাব ভাষাতে স্পষ্টভাবে ব্যক্ত করার জন্য সেন্টেন্সের মধ্যে বা শেষে বিশেষ কিছু চিহ্ন ব্যবহার করা হয়। এই চিহ্নসমূহকে punctuation মার্কস বলে। বন্ধুরা, আমরা আজ মাত্র 6টি ব্যবহারের মাধ্যমে punctuation নিয়ে আলোচনা করব। এই 6টি ব্যবহারই পরীক্ষার মধ্যে সবচেয়ে বেশি আসে। তোমরা যদি এই 6টি ব্যবহার সুন্দরভাবে লিখতে পারো, ইনশাল্লাহ তোমরা ফুল মার্ক পাবে। শিক্ষার্থী বন্ধুরা, এই 6টি punctuation মার্কস ছাড়াও আরও কিছু punctuation মার্কস রয়েছে যেগুলোর ব্যবহার খুবই কম হয়। প্রথমে আমরা এই 6টি মার্ক আগে জেনে নেব, যেমন comma, full stop, note of interrogation, note of exclamation, inverted comma, apostrophe. বন্ধুরা, এই 6টি punctuation মার্ক ছাড়াও আরও যে যে punctuation মার্ক রয়েছে সেগুলো হলো semicolon, colon, hyphen, dash, brackets. বন্ধুরা, এই punctuation মার্কগুলো কম ব্যবহৃত হয়, পরীক্ষায় এগুলো কম আসে। তো বন্ধুরা, চলো এবার ওই 6টি punctuation মার্কস নিয়ে আলোচনা করা যাক। প্রথমে আসি কমা। প্রথমে আমরা কমার ব্যবহার নিয়ে আলোচনা করব।
নাম্বার 1, সবচেয়ে কম সময় থামার জন্য কমা ব্যবহার করা হয়। সবচেয়ে কম সময় থামার জন্য কমা ব্যবহার করা হয়। সেন্টেন্সের মধ্যে একই পার্টস অফ স্পিচে ভুক্ত দুইয়ের অধিক ওয়ার্ড পাশাপাশি থাকলে
প্রথম সবগুলোকে কমা দ্বারা আলাদা করা হয় এবং শেষের দুটি অ্যান্ড দ্বারা যুক্ত করা হয়।
চলো উদাহরণের মাধ্যমে বোঝা যাক। যেমন Ahnaf, Adnan, Ayman and Abrar are brothers. এখানে আহনাফ এবং আদনানের পরে কমা বসেছে। নাম্বার 2, কাউকে সম্বোধন করে কিছু বলা হলে সেটি যদি প্রথমে বসে তবে সে নামের শেষে কমা এবং নামটি যদি সেন্টেন্সের শেষে থাকে তবে নামের আগে কমা বসে। যেমন Akib, do the work. এখানে আকিবের পরে কমা বসেছে। How are you Adib, এখানে how are your পরে কমা বসেছে। নাম্বার 3, সেন্টেন্স বা বাক্যের শুরুতে যদি yes, no, sorry, good morning থাকে তবে এদের পর কমা বসে। সেন্টেন্স বা বাক্যের শুরুতে যদি yes, no, sorry, good morning থাকে তবে এদের পরে কমা বসে। প্লিজ যদি সেন্টেন্সের শেষে থাকে তবে প্লিজের পূর্বে কমা বসে। যেমন yes, I will meet you tomorrow. Yes, I will meet you tomorrow. এখানে ইয়েসের পরে কমা বসেছে। Next, give me a glass of water please. Give me a glass of water please. প্লিজের পূর্বে কমা বসেছে। নাম্বার 4, ডিরেক্ট স্পিচে রিপোর্টিং ভার্বের পরে কমা হয়। ডিরেক্ট স্পিচে রিপোর্টিং ভার্বের পরে কমা হয়। যেমন he said I shall go. He said I shall go. তো বন্ধুগণ, এতক্ষণ আমরা কমার ব্যবহার নিয়ে আলোচনা করলাম। এভাবে তোমরা কমার ব্যবহার করলে ইনশাল্লাহ ফুল মার্ক পেতে কোনোই অসুবিধা হবে না। এবার আসি ফুল স্টপ। এবার আমরা ফুল স্টপের ব্যবহার সম্পর্কে আলোচনা করব। নাম্বার 1, ফুল স্টপ দ্বারা সবচেয়ে দীর্ঘ বিরতি নির্দেশ করা হয়। ফুল স্টপ দ্বারা সবচেয়ে দীর্ঘ বিরতি নির্দেশ করা হয়। সম্পূর্ণভাবে থামার জন্য অ্যাসার্টিভ, ইম্পারেটিভ এবং অপটেটিভ সেন্টেন্সের শেষে এ চিহ্ন বসে। সম্পূর্ণভাবে থামার জন্য অ্যাসার্টিভ, ইম্পারেটিভ এবং অপটেটিভ সেন্টেন্সের শেষে এ চিহ্ন বসে। যেমন the boy goes to school. The boy goes to school. পুরো সেন্টেন্সের শেষে ফুল স্টপ বসেছে। Open the door. Open the door. May you live long. May you live long. Okay, এরপর আসি নাম্বার 2, সংক্ষিপ্ত ওয়ার্ড ও শব্দের পরে ফুল স্টপ বসে। সংক্ষিপ্ত ওয়ার্ড ও শব্দের পরে ফুল স্টপ বসে, যেমন BA, MA, USA, doctor. এমন সংক্ষিপ্ত ওয়ার্ড ও শব্দের পরে ফুল স্টপ বসে। এরপর আসি নোট অফ ইন্টারোগেশন। এবার আমরা নোট অফ ইন্টারোগেশনের ব্যবহার নিয়ে আলোচনা করব। নোট অফ ইন্টারোগেশন হচ্ছে যদি কোনো সেন্টেন্স দ্বারা প্রশ্ন বোঝাতে হয় তাহলে তার শেষে নোট অফ ইন্টারোগেশন বা প্রশ্নবোধক চিহ্ন বসে। যদি কোনো সেন্টেন্স দ্বারা প্রশ্ন বোঝাতে হয় তাহলে তার শেষে নোট অফ ইন্টারোগেশন বা প্রশ্নবোধক চিহ্ন বসে। যেমন what are you doing, what are you doing, এই সেন্টেন্সের শেষে নোট অফ ইন্টারোগেশন বসেছে, অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন বসেছে। তারপর where are you going, where are you going, এখানেও এই সেন্টেন্সের শেষে প্রশ্নবোধক চিহ্ন বসেছে, অর্থাৎ এই সেন্টেন্স দুটি নোট অফ ইন্টারোগেশন। এরপর আসি নোট অফ এক্সক্লেমেশন। এবার আমরা নোট অফ এক্সক্লেমেশনের ব্যবহার জানব। আনন্দ, দুঃখ, বিস্ময় বা আশ্চর্য ইত্যাদি আকস্মিক আবেগ প্রকাশ করার জন্য নোট অফ এক্সক্লেমেশন বা আশ্চর্যবোধক চিহ্ন ব্যবহার করা হয়। আনন্দ, দুঃখ, বিস্ময় বা আশ্চর্য ইত্যাদি আকস্মিক আবেগ প্রকাশ করার জন্য নোট অফ এক্সক্লেমেশন বা আশ্চর্যবোধক চিহ্ন ব্যবহার করা হয়। যেমন Alas, I am undone, how fine the bird is, how fine the bird is. এই দুটো সেন্টেন্সের শেষে নোট অফ এক্সক্লেমেশন চিহ্ন বসেছে। ওকে, এরপর আসি ইনভার্টেড কমা। এবার আমরা জেনে নেব ইনভার্টেড কমার ব্যবহার। নাম্বার 1, বক্তার কোনো উক্তিকে অবিকল প্রকাশ করার জন্য ইনভার্টেড কমা ব্যবহৃত হয়। বক্তার কোনো উক্তিকে অবিকল প্রকাশ করার জন্য ইনভার্টেড কমা ব্যবহৃত হয়। যেমন the man said I will go home, the man said I will go home. I will go হোমের পরে ইনভার্টেড কমা বসেছে। নাম্বার 2, কোনো নাম বা শব্দ উদ্ধৃত করতে ইনভার্টেড কমা ব্যবহৃত হয়। যেমন Harry Potter is a famous book, Harry Potter is a famous book. Harry পটারে কি বসেছে? ইনভার্টেড কমা বসেছে। এরপর ফাইনালে আসি অ্যাপোস্ট্রফি। সম্বন্ধ বোঝাতে অ্যাপোস্ট্রফি ব্যবহৃত হয়। সম্বন্ধ বোঝাতে অ্যাপোস্ট্রফি ব্যবহৃত হয়। যেমন রাসেলস পেন, রানাস বুক। এখানে রাসেলস পেন অর্থাৎ রাসেলের কলম, রানার বুক, রানার বই। এখানে দুই ক্ষেত্রেই অ্যাপোস্ট্রফি ব্যবহৃত হয়েছে। ওকে, শিক্ষার্থী বন্ধুরা, এই ছয়টি প্রধান প্রধান punctuation মার্ক ছাড়াও আরও যেসব punctuation মার্কগুলো রয়েছে এগুলোর ব্যবহার খুব কম হয়। যেমন হাইপেন। হাইপেন একটি ছোট্ট রেখা। যৌগিক শব্দের অংশগুলোকে যোগ করতে হাইপেন ব্যবহৃত হয়, যেমন father in law, mother in law. তারপর semicolon. Therefore, yet, however, so, still ইত্যাদি কনজাংশন দ্বারা যুক্ত সেন্টেন্সের পূর্বে সেমিকোলন বসে। যেমন he is sick, so he can not go to school. এরপর আসি কোলন। উদাহরণ কিংবা কয়েকটি জিনিস পরপর উল্লেখের পূর্বে কোলন বসে। যেমন the common fruits of Bangladesh are mangoes, banana, jackfruit etcetera. এগুলোর পূর্বে কী বসে? কোলন বসে। এরপর আসি ড্যাশ। ড্যাশ হচ্ছে হাইপেনের চেয়ে বড় একটি রেখা। চিন্তা বা ভাবে আকস্মিক পরিবর্তন বোঝাতে ড্যাশ বসে। যেমন he sold many things, land, furniture. এরপর আসি ব্র্যাকেটসের ব্যবহার। কোনো কিছুর ব্যাখ্যা করতে ব্র্যাকেট ব্যবহৃত হয়। যেমন I have lost all, I had 10,000 taka with me, এরকম বোঝাতে ব্র্যাকেট ব্যবহৃত হয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। বন্ধুরা, আজকের ভিডিওটি বারবার প্র্যাকটিসের মাধ্যমে তোমরা punctuation সম্পর্কে চমৎকার একটি ধারণা পাবে। ইনশাল্লাহ ফুল মার্ক পেতে এই ভিডিওটি তোমাদেরকে খুবই হেল্প করবে। ওকে বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.